মুরগির ঘর করতে কত টাকা খরচ হলো A to Z আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক দিন যেমন আপনাদের সাথে কথা বলতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, এই জন্য আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছে আল্লাহর রহমতে। যাই হোক, আজকে আপনাদের সাথে ভিডিও শুরু করলাম। এখন সকালে আমার বাবা লেখাপড়া করে তারপর কিন্তু আঁকা আঁকি একটু শুরু করছে। যেহেতু বৃষ্টির কারণে আমরা স্কুলে যাইতে পারি না, তার জন্য আমি চেষ্টা করি প্রতিদিনের লেখাটা প্রতিদিন আমি ওরে তারপরও করানো থাকলেও আমি চেষ্টা করি। আর আমার বাবা দেখেন পিৎজা বানাইছে কেলে দিয়া, তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার বাবার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস শেয়ার করি। তো আমার বাবা বিরিয়ানি খাইছে দুই একদিন, এর জন্য তারপর গোশ টোশ ওটা কিন্তু বেশি পছন্দ করে না। আজকে অনেক বাহানা করতেছিল আলু ভর্তা খাবো, আলু ভর্তা খাবো, ওর বাহানাতেই কিন্তু আমি আলু ভর্তা তৈরি করতেছি। আর এদিকে দেখেন কয়েকদিন যাবৎ বৃষ্টির জন্য গ্রামের অবস্থা তো খারাপ, আর আমাদের শহর শহর নাই, এখন তো গ্রাম হয়ে গেছে। আর আমার বাসাটা কিন্তু যেহেতু আমাদের নূতন রাস্তা যাইতেছে, এর জন্য আমাদের বাসাটা একটু নিচু হয়ে গেছে, এর জন্য দেখেন পানি অবস্থা অনেক খারাপ। আর আপনাদের সাথে এখন যে আমি শেয়ার করতেছি এটা কিন্তু একটু পানি কমছে তখন, আগে কিন্তু দেখাইলে আরও অনেক অবস্থা খারাপ ছিল। যাই হোক, আর মাশা আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। তারপরও এর থেকেও কিন্তু অনেক খারাপ অবস্থায় অনেকেই আছেন, এর জন্য আমরা আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার মুরগির ঘরটা, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবলাম আজকে শেয়ার করি, যেহেতু আজকে একটু ফ্রি ছিল। তো এই যে দেখেন আমাদের মুরগির ঘরটার কিন্তু দরজাটা অনেক সুন্দর একটা টিন দিয়ে দিছি, আর অনেক সুন্দরই লাগতেছিল মাশাআল্লাহ বলবেন সবাই। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কত টাকা কি খরচ হইলো আমার A to Z সব কিছু। এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠলাম। এখন ওদের কিন্তু আগেই আমি খাবার দাবার দিছি, আর ওদের বয়স প্রায় দেড় মাস হয়ে গেছে। আর বৃষ্টির জন্য আমি কিন্তু ঘরের চারো সাইডে যে সাইডে টিন দেইনি ওই সাইডে কিন্তু আমি পলিথিনের ব্যবস্থা করেছি, যেহেতু ওদের একটু ঠান্ডা লাগার অভ্যাস, এই জন্য ওদের জন্য টিনের ব্যবস্থা এই পাশ দিয়ে না করে আমি বাতাস ঢোকার জন্য গরমের সময় এইটা করছি। আর এটা কিন্তু আমি মূলত আমার নিজের ই থেকে আমি মিস্ত্রিদের দেখাই দিছি, তারপর এরকমের করছি। আর এখানে মাঝখান থেকে আমি সেপারেট করছি, যেহেতু আমি দুইখানে ভাগ ভাগ করে রাখবো মুরগি এর জন্য। আর এই যে দেখেন আমার মুরগিগুলো কিন্তু বলতে বলতে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কিছু মুরগি বিক্রি করে দিছি, আর এগুলোও কিন্তু টাইগার মুরগি, এগুলো অরিজিনাল টাইগার মুরগি, এগুলো বিক্রি করে দেবো 200 টাকা করে পিস। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে, ইনবক্সে কমেন্ট করে জানাবেন।
খুলনার ভিতরে যদি হয়ে থাকেন অবশ্য, দূরে কিন্তু দিতে পারবো না। যাই হোক, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমত ছাড়া আসলে কিছুই হয় না, এইটা সব থেকে প্রথম কথা আপনাদের সাথে বলি। আল্লাহ না চাইলে কিন্তু কোনো কিছু, আল্লাহ যখন আল্লাহর হুকুম হবে তখন কিন্তু একটা জিনিস হবে। আর আমিও এটা ভাবি যে আল্লাহর হুকুম হয়েছে বলে আমি এত দূর পর্যন্ত আগাইছি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ অশেষ রহমত। তো এর জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার এই ঘর, আমার বেড়া টিনের এগুলো দিতে মোট 42,000 টাকা খরচ হয়েছে। A to Z আমার সব কিছু, টিন, মিস্ত্রি খরচ সব কিছু নিয়ে আমার 42,000 টাকা খরচ হয়েছে। মুরগি, তারপর মুরগির খাবারের পাত্র, এগুলো সব বাদে আমার শুধু কাঠ, টিন, সিমেন্ট, বালু যত কিছু দরকার সব কিছু নিয়ে আমার 42,000 টাকা খরচ হয়ে গেছে। তারপরও আমি ভাবছি যে 15-20 হাজার টাকার ভিতর হবে, এইভাবে আমি শুরু করছি। তারপর তো আমার পুরো মাথায় নষ্ট একেবারে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি সাহায্য করে, তুমি একটা উপায় করে দাও জানি এটা পূরণ করতে পারি। যাই হোক, আল্লাহ অনেক সাহায্য করছে যেহেতু। আর এখানে একটা কথা না বললেই না, আমার হাজব্যান্ড উনি কিন্তু সব সময় একটা উনি কিন্তু টাকাটা দিছে, টাকাটা যেহেতু আমি কোনো কাজ করি না, কোনো ইনকাম করি না, উনি টাকাটা দিছে। এই টাকাটা দিয়ে উনি আমার একটু, উনি অনেক পছন্দ করে হাঁস মুরগি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওনার একটা সাপোর্ট অনেক বেশি আমার, এই জন্য অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই যদি আর অন্য কিছু জানতে চান এবং কত টাকার কী কী কিনলাম সব কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে অবশ্যই জিজ্ঞেস করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।